প্রিয় বন্ধুরা, এই দৃশ্য দেখার পর আপনারা কি ঠিক আছেন? আপনারা কি ঠিক আছেন? আপনাদের গায়ের লোম কি শিউরে ওঠেনি? আপনাদের কি কলিজাটা কেঁপে ওঠেনি? একজন শিক্ষক, একজন ব্রাক ইউনিভার্সিটির শিক্ষক আসিফ মাহতাব স্যার, তার হাতে হ্যান্ডকাপ, তার হাতে রশি। একজন শিক্ষক, তার হাতে রশি, তাকে রশি দিয়ে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। কি বলবো ভাই, এই দৃশ্য দেখার পর আমি ভাষা হারিয়ে ফেলেছি, আমি একদম নিস্তব্ধ হয়ে গিয়েছিলাম। আমরা বাংলাদেশের বুকে শিক্ষকদের সম্মান করতে পারতেছি না। আমরা এই স্বাধীন বাংলাদেশের বুকে আমরা শিক্ষকদের সম্মান করতে পারতেছি না। আজকে আমরা যে একটু নেতি কথা বলতেছি, আজকে আমরা যে ভালো মন্দ বুঝতেছি, আজকে আমরা ইংলিশ বলতে পারতেছি, বাংলা রিডিং পড়তে পারতেছি, আজকে আমরা ম্যাথ করতে পারতেছি, কার মাধ্যমে, কার অবদানে? এই শিক্ষকদের অবদানে কিন্তু আজকে আমরা এইটুকু অর্জন করতে পেরেছি। কিন্তু সেই শিক্ষকদের আমরা সম্মান করতে পারতেছি না। যেখানে বাবা মার পরেই শিক্ষকের স্থান, সেই শিক্ষকের এই অবস্থা। কি বলবো, এটা দেখার পর আমি নিস্তব্ধ হয়ে গিয়েছিলাম, আমার কলিজাটা এখনো কাঁপতাছে। আপনারাই বলেন আসলে কি বলবো। আমি বাংলাদেশ সরকারকে হাত জোড় করে অনুরোধ করতে চাই, আপনি এমন কাজ করেন না, আপনি এমন কাজ করেন না এই বাংলাদেশের বুকে, আসলে যেটা দেখলে আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের কলিজাটাও কেঁপে ওঠে, আমাদের গায়ের লোম শিউরে ওঠে, আমাদের মুখ দিয়েও কিছু কথা বের হয়। আপনি প্লিজ এমন কাজ করেন না, আপনি একটু আমাদেরকে দেখুন, আপনি এই বাংলাদেশটাকে সুন্দরভাবে পরিচালনা করুন। আমরা চাই না এই বাংলাদেশের কোনো ক্ষতি হোক, আমরা চাই এই বাংলাদেশটা সুন্দরভাবে চলুক, আমরা চাই এই বাংলাদেশটা সুন্দরভাবে চলুক। আমরা সাধারণ নাগরিক, আমরা করি না আওয়ামী লীগ, আমরা করি না জাতীয় পার্টি, আমরা করি না জামাত শিবির, আমরা করি না বিএনপি। আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণভাবে থাকতে চাই, আমরা এই বাংলাদেশটাকে সুন্দরভাবে দেখতে চাই। এই বাংলাদেশের বুকে আমরা কোনো এইসব কষ্টকর জিনিস দেখতে চাই না, আমরা বাংলাদেশের বুকে কোনো অন্যায় দেখতে চাই না, আমরা বাংলাদেশটাকে সুন্দর দেখতে চাই। আমরা বাংলাদেশের বুকে যারা সম্মানিত মানুষ তাদেরকে সম্মানিতই করতে চাই, যারা অসম্মানিত মানুষ তাদেরকে অসম্মানিতই দেখতে চাই। আমরা চাই না কেউ খারাপ থাকুক, আমরা চাই সকলেই ভালো থাকুক।
প্রিয় বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসলে আমি বলতে গেলে আমি ভালো নেই। ধন্যবাদ।